হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে আপনাদের অনেকেরই অজানা একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি একটা পরোটা বানাচ্ছি। এই পরোটাটা করার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো ময়দা রয়েছে, এখানে আমার দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু, হাফ চা চামচ রয়েছে চিলি ফ্লেক্স, প্রায় পাঁচ ছ মতো রসুন রয়েছে, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আর এখানে ছোটো কাপের এক কাপ মতো নিয়েছি ঘরে পাতা টক দই। তো এখন আমি প্রথমেই এই আলুটাকে ভালো করে একটু ম্যাশ করে নেব। আলুটাকে একটু ভালো করে ম্যাশ করতে হবে যেন এর মধ্যে কোনো ডেলা না থাকে। তো দেখুন আমাদের আলুটা কিন্তু বেশ ভালো ম্যাশড করা হয়ে গেছে। এবারে এই ময়দাটাকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে আমি এই আলুর মিশ্রণটাকে দিয়ে দিলাম। আমি সমস্ত উপকরণ দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। এবারে এর মধ্যে একে একে সব উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন, আপনারা যেমন ঝাল পছন্দ করেন। রসুন কুচিটাও দিয়ে দিলাম। এখন সব উপকরণের সাথে ময়দাটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে টক দই। এখন এই টক দই দিয়ে ময়দাটাকে একটু সময় নিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। ময়দাটা আমাদের যত ভালো মাখা হবে তত কিন্তু আমাদের পরোটাটা বেশ সুন্দর হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। আমাদের যে টক দইটা দেওয়া হয়েছে তাতেই কিন্তু আমাদের ময়দাটা বেশ সুন্দর মাখা হয়ে গেছে। তো এখন আমি এই ময়দাটাকে পনেরো মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন এই ময়দা থেকে আমি পরোটাগুলো বানানোর জন্য লেচি কেটে নেব। আমরা যেমন সাধারণত পরোটা বানানোর যেমন সাইজের লেচি কাটি, ঠিক সেই সেই সাইজেরই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো সাইজে এগুলোকে কেটে নিতে পারেন। তো দেখুন আমাদের এই ময়দার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি হাতের সাহায্যে ভালো করে একটু গোল করে নিচ্ছি। আর আজকের এই পরোটাটা আমি কিন্তু একটু গোল করেই বানাচ্ছি, আপনারা নিজেদের পছন্দের শেপে এগুলোকে তৈরি করে নিতে পারেন। পরোটাগুলোকে বেলার জন্য এখানে একটা চাকি বেলনি নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু ময়দা ভালো করে ছড়িয়ে নিলাম। এবারে এই ময়দার এক একটা লেচি নিয়ে এইভাবে এগুলোকে আমি রুটির মতো গোল গোল করে বেলে নিচ্ছি, তবে এটাকে সামান্য একটুখানি মোটা করে বেলছি। দেখুন আমাদের পরোটাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি বেলে নেব। সকালবেলা ব্রেকফাস্টের জন্য বা স্কুল কলেজের টিফিনের জন্য অপূর্ব একটা রেসিপি। তো আমি এখন পরোটাগুলোকে ভেজে নেব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে এগুলোকে শুকনো অবস্থায় একটু এইভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপরে চামচের সাহায্যে অল্প করে একটু রিফাইন্ড তেল চারপাশ দিয়ে ছড়িয়ে দিলাম। পরোটাটা ভাজতে কিন্তু তেলের পরিমাণ একদমই কম লাগে। এখন আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে আমি ভেজে নিচ্ছি। আর এই পরোটাটার সাথে আলুর দম বা পনিরের কোনো রেসিপি বা চিকেন কষা, মাটন কষা অপূর্ব খেতে লাগে। তো দেখুন আমাদের পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।